স্ক্রল করতে গিয়ে হঠাৎ বেটিংয়ের প্রমোশনাল বিজ্ঞাপন আসছে, ক্লিক করলেই সরাসরি বেটিং সাইটে প্রবেশ এবং তারপর টাকার প্রলোভন। প্রথম দিকে বেটিংয়ের কয়েক গুণ বেশি টাকা পেলেন, তারপর হুট করেই আবার সব টাকা নিমিষেই হারিয়ে ফেলেন। এই হেরে যাওয়ার ক্ষোভ থেকেই আবার রিচার্জ করে পুনরায় একই প্রক্রিয়ায় সর্বস্ব হারিয়ে ফেললেন। অনলাইন জুয়ায় এমন অভিজ্ঞতার শিকার হওয়া কেউ কেউ বলছেন এই সম্পূর্ণ প্রক্রিয়াটি তৈরি হয় অ্যালগোরিদমের মাধ্যমে। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে কিছু online platform, website, mobile application, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু ইলেকট্রনিক মিডিয়ায় জুয়া, বেটিং ও পর্নোগ্রাফি সম্পর্কিত বিজ্ঞাপন ও প্রমোশনাল কন্টেন্ট প্রচার করা হচ্ছে, যা সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর পরিপন্থী। এ ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সরকার একাধিক প্রজ্ঞাপন ও প্রেস রিলিজ প্রকাশ করেছে। আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, উনিশ অক্টোবর থেকে যদি কোনো সংবাদপত্র, নিউজ পোর্টাল, ইলেকট্রনিক মিডিয়া বা ওয়েবসাইটে জুয়া, বেটিং বা পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচারিত হয়, তবে বিনা নোটিশে সেই সাইট ব্লক করে দেওয়া হবে। সরকারের সতর্কতার পর ইতিমধ্যে ক্রিক ইনফো, জনকণ্ঠ, ঢাকা পোস্ট সহ আরও বেশ কয়েকটি পোর্টাল তাদের অ্যাডসেন্স পরিবর্তন করেছে। বাংলাদেশ সরকার দেশের সাইবার স্পেসকে নিরাপদ, নৈতিক ও প্রজন্ম বান্ধব রাখতে সর্বোচ্চ সতর্কতা এবং কঠোর পদক্ষেপ অব্যাহত রাখবে। এ বিষয়ে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি, জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি এনসিএসএ, জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এবং Bangladesh financial intelligence unit B F I E U যৌথভাবে কাজ করছে। এমন আরও সব গুরুত্বপূর্ণ বার্তা, সংবাদ এবং বিশ্লেষণ পেতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।